আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি সিপি প্যানেল থেকে অ্যাডমিন প্যানেল এবং এপিআই অ্যাক্সেস দিবেন। তো অ্যাডমিন প্যানেল অথবা এপিআই অ্যাক্সেস দেওয়ার জন্য তো আমরা প্রথমে অ্যাডমিন প্যানেলটা লগ ইন করবো। অ্যাডমিন প্যানেল লগ ইন করার জন্য অ্যাডমিন লিঙ্কের উপর ক্লিক করব। অ্যাডমিন লিঙ্কের উপর ক্লিক করার পরে আমরা আমাদের ইউজার নেমটা দেব। ইউজার নেম দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাচ্ছে, তো এখানে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন access denied, please connect your hosting company, মানে হোস্টিং কোম্পানির অ্যাক্সেস চাচ্ছে। তো এই অ্যাক্সেসটা আপনারা নিজেরা কিভাবে দেবেন, তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা যে সিপি প্যানেলটা আপনাকে দিয়েছি, এই সিপি প্যানেল লগ ইন করে আপনাকে অ্যাক্সেসটা দিতে হবে। এখানে কিন্তু প্রত্যেকজনের আলাদা আলাদা লিঙ্ক থাকবে, আলাদা অ্যাডমিন প্যানেল এবং আলাদা পাসওয়ার্ড থাকবে। তো আপনার সিপি প্যানেলের লিঙ্ক এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি এখানে দেখানোর জন্য অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ড লিখে রাখছি। আমরা সেমভাবে আপনাকেও একটা C P panel link, admin user এবং পাসওয়ার্ড দিয়ে থাকবো। তো আপনারা আপনাদের যে সিপি প্যানেলের লিঙ্কটি থাকবে সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে। তো এখানে আপনাদের ইউজার নেমটি দেবেন। তো এখানে আমি আমার ইউজার নেমটি দিচ্ছি। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমার সিপি নামক একটি অ্যাডমিন প্যানেল লগ ইন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ঘর আছে, এখানে দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু জিরো লেখা আছে। তো এই লেখাটা আপনাদেরকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার জন্য এখানে যেই ডট চিহ্নটা আছে এই ডটের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখবেন এটা এক হয়ে যাবে, মানে এখানে যে এর আগে জিরো লেখাটা ছিল এই লেখা কিন্তু এক হয়ে গেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এক হয়ে গেছে। এইভাবে আপনারা যতগুলো ফোন থেকে লগ ইন করার চেষ্টা করবেন ততগুলো ফোনের এখানে লিস্ট চলে আসবে, এখানে সারি সারি লিস্ট চলে আসবে। এবং আপনারা যদি এবং আপনারা যদি কাউকে এপিআই কানেক্ট দিতে চান সেখানেও এরকম পারমিশন দিতে হবে। তো এখানে যখন যখন আপনি অ্যালাউ করে দেবেন তখন গা এই অ্যাডমিন প্যানেলটা লগ ইন করতে পারবে। আমি যদি এখন লগ ইন করে দেখাই, তো আমি যদি এখন আবার নতুন করে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে যদি আমি এখন লগ ইন করি, তো দেখতে পাচ্ছেন এখন যদি আমি লগ ইনের অপশানে ক্লিক করি এখানে পিন নাম্বার দেওয়ার অপশন চলে এসেছে। তো এখন যদি আমি পিন নাম্বার দিয়ে সাবমিট করি আমাদের এক আমাদের অ্যাডমিন প্যানেলটা লগ ইন হয়ে যাবে। তো আপনারা এইভাবে আপনাদের অ্যাডমিন প্যানেল নিজেই অ্যাক্সেস দিতে পারবেন সিপি প্যানেলের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।